জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল তেইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, নয়ই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শনিবার, পূর্ণিমা এবং প্রতিপদ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা বারো মিনিটে। পূর্ণিমা স্থায়ী থাকছে দুপুর একটা একচল্লিশ মিনিট পর্যন্ত, পরে প্রতিপদ লাগছে। শ্রবণা নক্ষত্র দুপুর তিনটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশতি চন্দ্রের দশা দুপুর তিনটে তেতাল্লিশ মিনিট পর রাক্ষসগণ অষ্টত্রী রাহুর ও বিংশতি মঙ্গলের দশা রাত্রি তিনটা একচল্লিশ মিনিট পর কুম্ভ রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, যাত্রা নেই। দুপুর দুটা আটান্ন মিনিট পর যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি তিনটা একান্ন মিনিট পর আজ যাত্রা নেই। শুভকর্ম দুপুর একটা একচল্লিশ মিনিট পর দীক্ষা। এই দিন বিবাহের লগ্ন আছে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট পর এবং রাত্রি নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে, আবার রাত্রি একটা একুশ মিনিট পর এবং শেষ রাত্রি তিনটে তিনটে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। এই দিন শ্রাবণী পূর্ণিমার ব্রত ব্রতাঙ্গ উপবাস, শ্রী শ্রী কৃষ্ণের গন্ধর্ব গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা সমাপন, রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষির তর্পণ। এই দিন শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা। রাত্রি একটা একচল্লিশ মিনিটের মধ্যে শ্রাবণী পূর্ণিমা মেয়ের স্নান আদি, রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ঝুলন যাত্রা সমাপন, দেওঘরে বৈদ্যনাথ ধামের ও শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলার সমাপ্তি। তিথি অনুযায়ী এই দিন নিরামিষ খাওয়াই ভালো। জয় মা, ধন্যবাদ।